চব্বিশে মে উনিশশো ছিয়াত্তর সাল বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত। তৎকালীন সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান, বীর উত্তম পিএসসি, যিনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল এবং বাংলাদেশের রাষ্ট্রপতি হন, সেই দিন একটি বিশেষ উদ্যোগ নেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে তার শেষ জন্মদিনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক উপহার হিসেবে প্রদান করা হয়। ভাবুন তো, দেশের সেনাপ্রধান এবং জাতীয় কবির এই সংযোগ, একদিকে দেশের প্রতিরক্ষা, অন্যদিকে সাহিত্যের বিশাল জ্ঞান ও অনুপ্রেরণা। এই মুহূর্ত শুধু একটি উপহার নয়, এটি ছিল সম্মান, শ্রদ্ধা এবং দেশের সংস্কৃতির প্রতি সেনাবাহিনীর সমর্থন। আমরা জানি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের অহংকার, আর জিয়াউর রহমানের এই ছোট কাজ তার প্রতি গভীর শ্রদ্ধার প্রমাণ। একটি ইতিহাস যা আমাদের শেখায় দেশপ্রেম শুধু যুদ্ধক্ষেত্রে নয়, সংস্কৃতি ও শিল্পের মাধ্যমে প্রকাশ করা যায়। এটাই সেই মুহূর্ত যা চিরকাল মনে থাকবে আর মিশে থাকবে ইতিহাসের পাতায়।